নমস্কার, শুভ সন্ধ্যা। আমি শ্রী Jayanta Bose. অ্যাকচুয়ালি কিছুটা আমার পরিচয় দিই। আমি থাকি, আমার বাসস্থান হচ্ছে কলকাতার একটা ছোট্ট গ্রাম পশ্চিমবঙ্গে। যেহেতু আমি চাকরি করি, সেহেতু চাকরি সূত্রে আমাকে ইউপিতে থাকতে হয়। হরদই ডিস্ট্রিক্টের একটা ছোট্ট শহরে থাকি। আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করতে চাই, যে গল্পটা অনেকটাই হয়তো অনেকের জীবনের সাথে মিলে যাবে। সেটা হচ্ছে, প্রথমে এক বন্ধু এবং একটি ছেলে মেয়ের কিশোর গল্প, সঙ্গে তার বাচ্চাও আছে। গল্পটা আমি নিজেই লিখেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার কর শেয়ার করব বলে এসেছি। একটা বাচ্চা মেয়ে ছিল যে ক্লাস ফোরে পড়তো, আর একটা বাচ্চা ছেলে ছিল ক্লাস সিক্সে পড়তো। তারা একই স্কুলে পড়তো এবং তারা বেনারসে থাকতো। ধীরে ধীরে তাদের পড়াশুনোর কিছুটা এগোতে এগোতে যখন মেয়েটি ক্লাস নাইনে ওঠে এবং ছেলেটি ইলেভেনে পড়ে, তখন ছেলেটি এবং মেয়েটির পরিচয় হয় এবং তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়। আস্তে আস্তে ছেলেটা এবং মেয়েটা পড়াশুনো করতে থাকে এবং যখন ছেলেটা বিএসসিতে এসে থার্ড ইয়ারে পড়ে এবং মেয়েটা সেম কলেজে পড়ছে, তখন তাদের মধ্যে তাদের আলাপ পরিচয় আরও গভীর থেকে গভীরতর হতে চল চলে এবং তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে এবং পবিত্র ভালোবাসা, দুজন দুজনকে সত্যিই খুব ভালোবাসত। তো এইভাবে কিছুদিন চলতে চলতে ছেলেটা একদিন হঠাৎ তার বাড়ির থেকে বলল যে ছেলেটিকে যে এমবিএ পড়তে হবে, এবং সে এমবিএ পড়তে হঠাৎ করে সে কলকাতায় চলে আসে এবং মেয়েটি বেনারসেই থেকে যায় এবং সে তার গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রি কমপ্লিট করে। করতে করতে যখন ছেলেটি এমবিএতে পাস আউট করার পরে একটা এমএনসি অফিসে চাকরি পায় এবং খুব বড় কোম্পানিতে চাকরি পায়, খুব ভালো কোম্পানি। তখন ছেলেটি এবং মেয়েটির হ্যাঁ বিয়ের কথা চলে তার বাড়িতে, এবং সূত্রে ছেলেটি এবং মেয়েটি বাড়ির থেকে কেউ আপত্তি করেনি। তার ফলে তাদের খুব সুন্দরভাবে বিয়ে হয় এবং বিয়ে হতে হতে তাদের বিবাহিত জীবন খুব সুখের ছিল, কারণ তারা একে অপরকে দুজনকে খুবই ভালোবাসত। এবার ছেলেটি যেহেতু এমএনসি কোম্পানিতে চাকরি করতো, সেহেতু ছেলেটির চাকরি করতে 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 তার দায়িত্ব এবং পদ আরও বেড়ে যায় এবং এমএনসি কোম্পানিতে যা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে খুব ব্যস্ত হয়ে ওঠে ছেলেটি এবং তারপর পদোন্নতি হতে থাকে। এরই মধ্যে তাদের ভালোবাসার ফলস্বরূপ একটা খুব ফুটফুটে সন্তান হয় এবং সন্তান ধীরে ধীরে বড় হতে থাকে, থ্রি ফোর ফাইভ। যখন ছেলেটি ফাইভে ওঠে তখন তার বাবা কর্মসূত্রে এতটাই ব্যস্ত হয়ে যায় যে তার ছেলেকে এবং তার পরিবারকে অতটা পরিমাণে সময় দিতে পারে না। তো দীর্ঘদিন ছেলে বাবা চলে যাচ্ছে অফিসে, তখন ছেলেটি স্কুলে চলে যাচ্ছে এবং বাবা যখন অফিস থেকে ব্যাক করছে তখন ছেলেটি অলরেডি তার বিছানায় ঘুমিয়ে পড়ে। এইভাবে কিছুদিন চলতে চলতে হঠাৎ একদিন রবিবারে ছেলেটি বলল, বাবা তুমি আমাকে সময় দাও না, একটা দিন আমার তোমার চাই। তো এই বলতে বলতে কিন্তু ছেলেটার কিছু করার নেই, কর্মব্যস্ততার জগতে আর কর্পোরেট ওয়ার্ল্ডের জগতে ছেলেটি আরও ব্যস্ত হতে থাকে, আরও ব্যস্ত হতে থাকে। এইভাবে সূত্রে কাটতে কাটতে একদিন ছেলেটার হঠাৎ করে তার বাচ্চার জন্মদিন এলো। এই জন্মদিন আসতেই বাচ্চাটি বলল, বাবা কাল আমার জন্মদিন, তুমি বাড়ি থাকবে। আর তার আগে একটু মিস করে গেছে ছেলেটা। একদিন হঠাৎ বাবার কাছে এই প্রশ্নটা করে তোলে, বাবা তোমার একদিনের রোজগার কত? তো যাই হোক, বাবা তার রোজগারের কথা বলাতে হঠাৎ একদিন ছেলেটার জন্মদিন এলো এবং জন্মদিনে ছেলেটা তার বাবাকে বলল, বাবা কালকে আমার জন্মদিন, তোমার কালকের দিনটা আমাকে দিও। এবং সঙ্গে হাতে করে একটা ভার এনে দেয়, পয়সার ভার। এবং সে পয়সার ভারে ছেলেটিকে বলে, বাবা তুমি সেদিন আমায় বলেছিলে তোমার একদিনের রোজগার এইটা, তা আমি অনেক কষ্ট করে একদিনের রোজগার আমি জোগাড় করেছি, তাই কালকে আমার জন্মদিন, কালকের দিনটা তুমি আমাকে দিও। এই শুনে তার বাবা এবং মার চোখের অশ্রু আর ধরে রাখতে পারেনি এবং সত্যি করে যখন ছেলেটা ডিসাইড করলো না কালকে আমার ছেলের জন্মদিন, কালকে যে করেই হোক আমি থাকবো, তারই মাঝখানে হঠাৎ ফোন এসে যায় কি আর্জেন্ট মিটিং আছে, তাকে যেতেই হবে। এবং সেই ছেলেটি এবার সিদ্ধান্ত নিচ্ছে, সে তার কথা দিয়েছে তার বাচ্চাকে যে সে তার আজকে জন্মদিনে থাকবে, এদিকে তার চাকরির টানা পড়েন, তাকে যেতেই হবে। এরই মাঝখানে কিছু করার নেই, হয় চাকরি নয় বাচ্চাকে কথা দেয়া। তাই লোকটা ডিসাইড করলো যে বাচ্চা তো ঠিকই বলেছে, যদি সন্তানকে বাবা মারা সময় না দিতে পারে তাহলে সন্তান কালকে সন্তানকে কি বলবে, সন্তান কিভাবে বড় হবে, কি শিক্ষা পাবে। তাই জন্য ছেলেটি ডিসাইড করলো যে আর যেই হোক, যা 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 করেই হোক আজকের দিনটা পুরো তার ছেলেটাকে দেবে। হঠাৎ করে রাত্রিরে ফোন আসে তার বাবার কাছে, সে মিটিংয়ে জয়েন করতে না পারায় কোম্পানির অনেক লস হয়ে গেছে, কাল থেকে তার আর কোম্পানিতে কোথাও জায়গা নেই। কিন্তু ছেলেটা দুঃখ পায়নি, তার বাবা দুঃখ পায়নি। তার বাবা এই এইটাই শিখেছে যে তার বাবা মারা যেমনি করে তার সন্তানকে বেড়ে বড় করে আজ এমএনসি কোম্পানির ম্যানেজারি পোস্টে চাকরি দিতে পেরেছে, তাই সে তার বাবা মা যা করেছে সেটাই তার সন্তানের সঙ্গে করতে চায়। এবং তারা একটু আপসেট হয়ে পড়েনি যে তার চাকরি চলে গেছে। তার চাকরি আজ চলে গেছে, কিন্তু ভারতবর্ষে চাকরির অভাব নেই, আজ না হোক কাল তার বাবা একটা ভালো চাকরি পাবে। এইবার গাইস আপনাদের কাছে আমার প্রশ্ন, তার বাবা কি সঠিক কাজ করেছে না তার বাবা সিদ্ধান্ত নিতে ভুল করেছে? প্লিজ কমেন্ট বক্সে জানান। আর যদি এই গল্পটা ভালো লাগে তাহলে আমার লেখা আরও অনেক গল্প আছে, আপনাদেরকে অবশ্যই শোনাবো। নমস্কার, শুভরাত্রি।